আসসালামু আলাইকুম দর্শক, যে আশঙ্কা করেছিলাম তাই, শাকিব খানকে বয়কটের ডাক, শাকিব খানকে বয়কটের ডাক এবং শাকিব খান সহ আরো অনেক মিডিয়া ব্যক্তিত্বকে রাজু ভাস্কর্যের সামনে তাদের কুশপুত্তলিকা দাহ ও তাদের কুশপুত্তলিকার উপরে জুতা নিক্ষেপের আহ্বান জানিয়েছে একটি গ্রুপ। কেন জানিয়েছে, কি হয়েছে, সবকিছু নিয়ে আজকের এই কন্টেন্ট। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন। কালচারাল ফ্যাসিস্ট, শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে, শেখ হাসিনার গভর্নমেন্টকে ফ্যাসিস্ট গভর্নমেন্ট তকমা দেওয়া হয়েছিল। ঠিক তেমনি শেখ হাসিনার সঙ্গে যারা ছিল তাদেরকেও ফ্যাসিস্ট বলে তকমা দেওয়া হয়েছিল। এখন গত পনেরোই আগস্ট অর্থাৎ গতকালকে যারা বঙ্গবন্ধুর ছবি সহ পোস্ট করে বঙ্গবন্ধুকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলে তকমা দিয়েছে একটি গ্রুপ। কারা এই গ্রুপ? আমি গতকালকে যখন কন্টেন্টটা বানাই তখনই আমি ধারণা করেছিলাম যে শাকিব খানের এই পোস্ট নিয়ে একটা ঝামেলা হবে। শাকিব খান নর্মালি এই ধরনের পোস্ট দেয় না, কিন্তু হঠাৎ করে এমন পোস্ট কেন দিল? আর দিলই যখন, তখন এক জিয়ার সৈনিক প্রশ্ন তুলেছেন, শাকিব খান যদি শেখ মুজিবকে নিয়ে এরকম পোস্ট দেন তাহলে মেজর জিয়াকে নিয়ে তিনি কেন কখনো এরকম পোস্ট দেন না? তাহলে কি শাকিব খান মনে প্রাণে আওয়ামী লীগ করেন? দেখেন, আওয়ামী লীগ করা আর বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানো দুটো কখনো কখনো এক, কখনো কখনো এক নয়। স্বয়ং খালেদা জিয়াই পার্লামেন্টে একবার বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়েছেন, বঙ্গবন্ধু কৃত কৃতিত্বকে স্মরণ করেছেন পার্লামেন্টে বসে। সেই অভ্যেস বিএনপি ধরে রাখতে পারেনি, বিএনপি অন্য গতিতে চলেছে একটা পর্যায়ে গিয়ে। ওই অভ্যেসটা যদি বিএনপি ধরে রাখতে পারতো তাহলে বিএনপিকে সম্মানের সাথে আজকে স্মরণ করত আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। যাই হোক, কালচারাল ফ্যাসিস্ট কে কে, কার কার নাম আসছে এখানে একটু সেগুলো দেখে নেই। যে পোস্টার বা ব্যানার তারা দিয়েছে, এত বাজে ব্যানার করেছে, এত রেজুলেশন এত কম যে বড় করে দেখলে সব নামগুলো ফেটে যায়। তারপরেও আমি যাদের চেহারা চিনতে পারছি তাদের নামগুলো বলার চেষ্টা করছি।
এখানে আছে, যদি শুরু থেকে ডান থেকে শুরু করি, উপরের সারিতে সুনেরা বিনতে কামাল, টয়া, সাজু খাদেম, আহ সুমন আনোয়ার, অরুণা বিশ্বাস, আহ আলভি, রাহুল, তারপরে শাওন, কচি খন্দকার, খসরু সাহেব, শাকিব খান, ইরফান সাজ্জাদ, তারপরে মানে অনেকের নাম আমি ওইভাবে বলতে পারছি না, মানে চেহারাটা ওইভাবে ঠিক পরিষ্কার আসছে না। এর মধ্যে খায়রুল বাশার আছে, আহ শাকিব খান, খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, আরশ খান, আহ পিয়া জান্নাতুল, ফারাহ, ফারাবি হাফিজ, লিঙ্কন আর্টসেল, এই তো নাফিজা তুষি, আর মেহেজাবিন, এটা কি মেহেজাবিন, পারসা মেহেজাবিন বোধ হয়। যাই হোক, এই কয়েকটা ছবি এখানে ট্যাগ করা হয়েছে। আরো অনেকেই এই ছবিগুলো ছাড়াও আরো অনেকেই বঙ্গবন্ধুর আহ ছবি দিয়ে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেছেন গতকালকে তাদের ফেসবুকে। শুধু তাই নয়, শুধু এই তারকাই নয়, গতকাল ফেসবুকে তারকাদের একটা, আমি বলবো যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল এবং অনলাইনে আহ বঙ্গবন্ধুর ছবি আপলোড করে শ্রদ্ধা জানিয়েছে, এরকম একটা ওয়েব তৈরি হয়ে গিয়েছিল গতকালকে। এবং সেই ওয়েবে শাকিব খানের মতো মহাতারকাও ছিল। শিবলি আহমেদ একজন সাংবাদিক, তিনি একটি পোস্ট করেছেন এই ব্যানারটা নিয়ে। তিনি সেখানে বলেছেন যে বাকিদের বিষয়ে কিছু বলতে চাই না, তবে শাকিব খানের বিষয়ে আমরা কি আরেকবার ভেবে দেখতে পারি? আমি শাকিব খানের সেই অর্থে ফ্যান নই, কিংবা বিনোদন ইন্ডাস্ট্রিতে শাকিবের বড় ভূমিকা আছে বলে আমি শাকিবের পক্ষে ওকালতি করতে নামতেছি না। আমার মনে হয় শাকিব মোটা দাগে কালচারাল ফ্যাসিস্ট নন। বিনোদন সাংবাদিক হওয়ার কারণে আমি সাধারণ মানুষের চাইতে এই ইন্ডাস্ট্রির তলের খবর একটু বেশি রাখি। এমনকি বড় বদমাইশটাকে এই লিস্টে রাখাই হয় নাই। বড় বদমাইশটা আমি বললাম, বলেছিলাম যে এই লিস্টে অনেকেই নাই।
সাকিবের বিষয়ে আরেকবার বিবেচনা করে দেখতে পারেন। আর যদি মনে করেন হোপ বেটা চুপ থাক, বিবেচনা করার টাইম নাই, তাইলে আর আমার কিছু বলার নাই। একটা কথা বলি, যদি সত্যি কালচারাল ফ্যাসিস্ট সিলেক্ট করতে চান তাহলে মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি নিয়ে লাড়াচাড়া দেন। এই সিনেমার টাকা পয়সা কাদের পকেটে গেছে নিজের মনে এই প্রশ্নটা করুন, তাহলেই দেখবেন আসল কালচারাল ফ্যাসিস্ট বের হয়ে গেছে। আরেকটা কথা, চব্বিশ গণ অভ্যুত্থানের সময় সবাইকে বিটিভি প্রাঙ্গণে জমা করে হাসিনার পক্ষে কথা বলেছিল কে ও কারা? সবাইকে একসঙ্গে জমা করার দায়িত্ব কার হাতে ছিল? আপনারা খুঁজে বের করুন। আমার জানা মতে সেই লোকটি চব্বিশের গণঅভ্যুত্থানে সাকিবকে হাসিনার পক্ষে দাঁড়ানোর চাপ দিয়েছিল, তবে সাকিব কৌশলে এড়িয়ে গেছেন। পক্ষে দাঁড়ানোর চাপ দিয়েছিল এবং সাকিব কৌশলে এড়িয়ে গেছে। ওই লোকের চাপ থেকে বাঁচতে এবং সম্ভবত হাসিনার পক্ষে দাঁড়াবেন না বলে শাকিব খান তখন দুবাই বা অন্য কোনো দেশে চলে গিয়েছিলেন। I am not sure. এসব ব্যাপারে আমার চেয়ে ভালো জানেন এই দেশের আরো একজন পরিচালক। আমি এই পোস্টে কারো নাম বলবো না। তবে কেউ যদি সত্যি কালচারাল ফ্যাসিস্টদের নাটের গুরুদের খুঁজে বের করতে চান, আলাদাভাবে আমার সঙ্গে দেখা করুন। চলেন কফি খাই। আর হ্যাঁ, সাকিবের বিষয়টা পুনর্বিবেচনা করার অনুরোধ রইল। তবে সাকিবের বিষয়ে শক্ত প্রমাণ থাকলে সাকিবও ছাড় পাবে না, ছাড় দেব না। আর এই পোস্ট লেখার কারণে আমার দুইটা গালি দেওয়ার আগে এইটা ভেবে নিয়েন, কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আপনি বিগত ষোলো বছরে আমার চেয়ে বেশি আওয়াজ তোলেন নাই। নিচের ছবিটি, যে ছবিটি আমি থাম্বনেলে দিয়েছি, ফেসবুকে খুঁজে পেলাম। তো এই যখন পরিস্থিতি, আমি এই পরিস্থিতির আঁচ আগেই করতে পেরেছিলাম। একটা গ্রুপ আছে সোশ্যাল মিডিয়ায়, নাম সাইবার কমিউনিটি। সেই গ্রুপ থেকেও এরকম একটি ডাক দেয়া হয়েছে। সেই গ্রুপে তো আরো অনেক কিছু বলা হয়েছে। এই এই পোস্টের নিচে আবার লেখা হয়েছে, ঢাবির রাজু ভাস্কর্যের পাদদেশে আজ বিকেল পাঁচটায় কালচারাল ফ্যাসিস্টদের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। আমি জানি না এই কর্মসূচি পালিত হয়েছে কিনা বা হচ্ছে কিনা বা আদৌ হবে কিনা। আমি খুঁজে দেখার চেষ্টা করেছি বিভিন্ন নিউজ মাধ্যম, হয়তো এখনো আসেনি অথবা আসবে সামনে।
শাকিব খান এই বিতর্ক থেকে নিজেকে খুব সহজেই নিজেকে খুব সহজেই আড়াল রাখতে পারতেন, কিন্তু তিনিও কেন এই বিতর্কে জড়ালেন এটি হয়তো ভবিষ্যতে আমাদের সামনে পরিষ্কার হবে। আমি গত কন্টেন্টে বলেছিলাম অপু বিশ্বাস যে যে কিনা আওয়ামী লীগের নমিনেশন কিনতে চেয়েছিল, সেও সেও শেখ মুজিব নিয়ে কোনো পোস্ট গতকাল দেয়নি। এর আগে শোনা গেছে অপু বিশ্বাস আদালতে গিয়ে মুচলেকা দিয়ে এসেছিলেন যে তিনি আর কোনোদিন রাজনীতি করবেন না, রাজনীতির পথে বাড়াবেন না। সেই অপু বিশ্বাস হয়তো সেই কারণে এই পোস্ট থেকে বিরত ছিলেন। বুবলি তো আগে থেকেই এই ধরনের পোস্ট থেকে নিজেকে বিরত রাখেন। এখন কথা হচ্ছে গিয়ে শাকিব খানের বিরুদ্ধে যে একটা চক্র দাঁড়িয়ে গেছে, সুযোগ পেয়ে গেছে কিছু করার, সেই চক্রের শক্তি কতটুকু, সেই চক্রের ক্ষমতা কতটুকু, তারা আদৌ শাকিব খানের একটা চুলও স্পর্শ করতে পারবে কিনা সেটি এখন দেখবার বিষয়। তবে বয়কটের ডাক দেয়া বা গণ অভ্যুত্থানের সঙ্গে এটাকে যুক্ত করে দেয়া বা জুলাই আন্দোলনের বিপক্ষে এটাকে দাঁড় করিয়ে দেয়া, এই সমস্ত বিষয় ভবিষ্যতে শাকিব খানের জন্য একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, সেটির এটিই হচ্ছে সূচনা। এটা দিয়েই সূচনা তৈরি হলো। যেভাবে এই সরকার আসার পরে আওয়ামী রিলেটেড মানুষজনকে ধরপাকড় শুরু করা হয়েছে, জেলে ভরা হয়েছে এবং বিভিন্নভাবে আপনারা জানেন, দেখেন, শোনেন, বিভিন্নভাবে তাদেরকে নেল ডাউন করা হয়েছে। তাতে করে শাকিব খান কি ছাড় পেয়ে যাবেন? শাকিব খান কি এর একটা প্রভাব থেকে, এর যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে, সেই প্রতিক্রিয়ার প্রভাব থেকে শাকিব খান কি নিজেকে বাঁচাতে পারবেন? শাকিব খান কি ভুল করে বসলো একটি, নাকি এটিই তার সঠিক চাল, যেটি আমরা হয়তো আগামী এক দুই বছর পরে টের পাবো? শাকিব খান অনেক বিচক্ষণ একটি ব্যক্তি, অনেক বুদ্ধিদীপ্ত একজন ব্যক্তি। তিনি যা করেন অনেক ভেবেচিন্তে করেন এবং সুদূর প্রসারী পরিকল্পনা মাথায় রেখেই করেন। সেই ক্ষেত্রে ব্যাপারটা শাকিব খানের জন্য হয়তো সাপে বর হয়ে যাবে। এরকম কিছুই ভবিষ্যতে হবে বলে আমি আশা মনে করছি।
তবে যদি অ্যাডমিনের ভুলের কারণে এরকম পোস্ট হয়ে যায় সেটি কিন্তু আবার বিব্রতকর, কারণ শাকিব খানের পেজ সবসময় শাকিব খান চালান না, অ্যাডমিনও কিন্তু এর সঙ্গে ইনভলভ থাকে। অ্যাডমিন বিভিন্ন সময় শাকিব খানের কাছে যদি কানেক্ট হইতে না পারে শাকিব খানের সঙ্গে, সে কিন্তু তার মতো করে এরকম একটা বিশেষ দিনে একটা বিশেষ পোস্ট সে দিয়ে দিতে পারে। সেই জায়গা থেকে শাকিব খান এই দোষটা অ্যাডমিনের ঘাড়ে চাপিয়ে হয়তো তিনি এখান থেকে এস্কেপ করার একটা পথ শাকিব খানের রয়ে গেছে। এখন সামনের দিনগুলোতে দেখবার বিষয় এই বিষয়গুলো নিয়ে শাকিব খানের মুভমেন্ট কি হয়, তিনি কি বিবৃতি দেন সামনে, বা বরাবরের মতো শাকিব খান যা করেন চুপ করে থাকবেন কিনা, সেটি এখন দেখবার বিষয়।